ঘুম থেকে উঠলাম, আমি কারলে চলে আসলাম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবারে হাট বসে। শনিবারে আজ ৮ জুলাই ২০২৩। আমরা আপনাদের বর্তমান সময় চাহিদা সম্পন্ন ৫০ থেকে ৮০ হাজারের যে ষাঁড় গরু বিক্রি হচ্ছে সেগুলো একটু দেখাবো, দামের ধারণা দেব। তবে সামনে একটা বেশ সুন্দর দেখছি, এটা থেকে শুরু করি, যদিও কিন্তু এটা রেটটা একটু বেশি হবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন?
আজকে সকালবেলা মনটা ভালো ছিল ভাই, এখন আর ভালো নাই।
কেন কেন ভাই?
সকালবেলা আসার সময় ঢুকার সময় দেখলাম তাহলে 12-15টা গাড়ি লাগছে ভাই ওই বিটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাটে এসে ঢুকলাম, বলে বেচা কিনা মনে ভালো হবে, তো তখন ছাগল আর মুরগি কিনছে ভাই।
ভালো হবে। ছাগল মুরগি কিনছে, ভালো গরু কিনে না।
হ্যাঁ,
তাহলে আজকে আপনার মন ভালো নাই।
নাই মন ভালো নাই আমার।
দাম কত, দাম কত বলেন? এটা
এটা দাম ভাই ৫,০০০,
১,০৫,০০০ বলে। কত বলে?
৯০ ভাঙা গেছে ভাই।
৯০ ভাঙবা কত? বেচা কেনার দামটা
৯০ হলে ছাড় দিই
৯০ হলে এটা ছেড়ে দেবেন, সর্বশেষ ৯০। দাঁত তো হয় নাই,
না ভাই,
দাঁত হয় নাই।
কেবল ৬ বয়স, মাঝে সাথে এখনো দুধ চাটে ভাই।
কত? ৬০ দিবেন?
হ্যাঁ,
দিবেন না আপনি সাইডে? কত কত? ৭০ পার হইতে হবে? একবারে ৭০ বলছে। দেখছেন, দাঁত হইছে? দাঁত হইছে? দাঁত হয়নি। চাচা কত? ৬০। আর উনি বলছে ৭০ পার হইতে হবে। চলে যাব সামনের দিকে, দেখি কি অবস্থা। এটা কার? এটা কার? আপনাদের? সাইজটা একটু সুন্দরভাবে দেখাই আপনাদের। কত দাম, কত দাম, কত ভাই?
আর সাদা গাইয়া
৭৫।
এখন কেমন করে করবেন আসেই তো তাই।
৭৫। কত কয় কাস্টমারে?
৫৬ ৫৭।
৫৬ ৫৭। বেচা কেনার দাম
৬০।
৬০ হলেই বিক্রি হবে এইটা। এগুলো কিন্তু অদাঁত। কি অবস্থা চাচা?
দাম কয় না বা,
দাম কয় না?
৬২ ৬৫।
৬২ ৬৫। আর বেচা কেনার দাম কত চাইলেন লাস্ট? ৭০-এর কাছাকাছি। ৬২ ৬৫ দাম বলছে, ৭০-এর কাছাকাছি হলে এটা বিক্রি হবে।
দাঁত তো হয় নাই না? আমরা এ পাশে হেলাল ভাইকে দেখছি। হেলাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই।
মনের সুখে বসে আছেন, রোদ লাগতেছে।
রোল লাগতেছে ভাই।
কেনা বেচার কি খবর বলেন?
ভাই 9টা ছিল, 6টা বিক্রি করছে ভাই।
তাহলে তো ভালোই হয়েছে। অনেকে বলছে লস লস লস, আপনাদের কি অবস্থা?
অবশ্য বাজার একটু কম আছে।
বাজার কম। এটা কত দাম পাইছেন?
ব্যাপার 60 বলছিল।
60 বলছিল, দেন নাই। কত চাইছেন লাস্ট? লাস্ট 62। এটা তাহলে সর্বশেষ 62 হলে দেওয়া যাবে,
না, আমি 60-এর নিচে হলে দিতে পারবো,
60-এর নিচে হলেই দিতে পারবেন,
57 হলে দিতে পারবো ইনশাল্লাহ দিতে পারবো।
57 হলেই দিতে পারবেন। আচ্ছা দেখি এটা অদাঁত, অদাঁত আগর 57। কত কিনছেন ভাই? ব্যাগ নিয়ে যাচ্ছেন? এটা 57 হলে কিন্তু বিক্রি করতে চাই। আর কোনটা আপনাদের?
একটা আছে ভাই,
ওইটা, এটা এটা কত চাচ্ছেন?
76 চাচ্ছি ভাই,
76। ওটা কত হলে দেওয়া যাবে ভাইয়া?
70 হলে দেওয়া যাবে
70। ওটা সর্বশেষ 70। দেখে না একটু আমরা। আর আছে না এইটা দুটা? হ্যাঁ এই দুইটা 70 হলে এটা দেওয়া যাবে। তাহলে মোটামুটি এখন দুইটা আছে। এই সাইজের গরু তো অল টাইম থাকে।
ইনশাল্লাহ, অল টাইম থাকে সবসময়।
আচ্ছা, এখন কেউ যদি যোগাযোগ করতে চায় একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো আমাদের। হ্যাঁ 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 97।
01737205497। জি ভাই, আচ্ছা আপনার ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ওকে, আমরা একটু এই পাশে আরো দেখছি, এগুলো একটু দেখানোর চেষ্টা করি। কত ভাইয়া এটার দাম? 65। কাস্টমারে কত বলে ভাই? 50 52, 54 55 হলে বিক্রি হবে। দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই। এটা দাম দর চলছে।
কত? 2000। এটা কিন্তু দাম দর চলছে। আপনারা কত বলছেন ভাই?
কই না কই না।
হয় না, দেখা দেখি চলছে। ভাইয়া কি অবস্থা? চলছে দেখা দেখি।
ও কয় টাকা কইছে ভাই?
ঠেঙ্গা হাজার, ঠেঙ্গা হাজার বলে।
কত কত বলছেন ভাই? কত বলছেন? 53। ভাই কত চাইছে?
65 চাইছে।
65।
তুই দেখ আগে হাঁটা লোক কথা করলে তো হবে না।
65 এবং 53।
এই বেটা ওইখান গরু নিকা বেটা, গরু একখান। বাচ্চা গরু আইলা কি বাচ্চা গরু? ভালো জাতের গরু ভাইয়া, আপনার জায়গা তো এগুলা গরু বেশি বিক্রি হয়।
কয়টা? দুইটা দাম চলছে।
হ্যাঁ আপনি যে 15 কয় ঠিকই আছে।
15। আপনারা লাস্ট কত চাইলেন?
লাভ চাই যে কিরে
30,500 আর 15, 1,30,500 এবং 15,000। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।